নমস্কার বন্ধুরা, আমরা এসেছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব বাণীপুর হাবড়া। তো আজকে যেখানে আপনাদের এনেছি, আপনারা দেখলে সত্যি বিস্ময় বোধ করবেন যে এত সুন্দর একটা মেলা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় স্থান, পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের হাবড়ার বাণীপুরের লোক উৎসব এই মেলা, বাণীপুরের মেলা। এটা ঐতিহাসিক। আমি অনেক ছোটবেলা থেকে এই মেলায় আসি এবং এই মেলার যে ঐতিহাসিক ব্যাপারটা, এখানে বিভিন্ন ধরনের প্রদর্শনী চলে এবং নানান রকমের সব প্রোগ্রাম এবং জিনিসপত্র অ্যাভেলেবেল এবং প্রচুর এলাকা জুড়ে এই মেলাটা অবস্থিত। তো আপনারা অবশ্যই দেখলে খুব আনন্দ পাবেন। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। Thank you very much. আমরা চলেছি, লম্বা।
সুবল ঘোষ ইলেকট্রিকের একজন কর্মকর্তাকে অনুসন্ধান অফিসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সুবল ঘোষ ইলেকট্রিকের একজন কর্মকর্তাকে অনুসন্ধান অফিসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমরা এখন চলেছি বাণীপুরের মেলার উদ্দেশ্যে। রাস্তার দুধারে প্রচুর খাবারের দোকান, মুখরোচক। এ হচ্ছে মেলার মাঠে যাওয়ার রাস্তাতে এরকম সব দোকান, বাচ্চাদের আনন্দ প্রদানের খুব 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 সুন্দর আয়োজন রয়েছে এখানে। আমরা তোমাদের পুরো বাণীপুর মেলা পুরোটাই দেখাবো, আমাদের সাথে থেকো তোমরা এবং পুরো ভিডিওটা ফলো করো। আমি আজ এই বাণীপুরের মেলা পার্ট 1 ও পার্ট 2 করে দেখাবো, অর্থাৎ প্রথম পার্টে হাফ থাকবে এবং পরবর্তী পার্টে আর হাফ, অর্থাৎ পুরোটা হবে দুটো ভিডিও নিয়ে। তো তুমি আজকে কোথায় এসছো?
বাণীপুর মেলায়।
আচ্ছা, বাণীপুর মেলায়। তাই এখানে মেলাতে কিছু কিনবে?
ওই তো সবাই ঢুকছি, দেখি কি কেনা যায়।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আস্তে আস্তে মেলার মাঠের প্রাঙ্গণের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই দেখানোর চেষ্টা করব।
রাস্তার দুধারে অনেক দোকান।
স্বেচ্ছাসেবক উপসমিতি তনয় ব্যাপারী, স্বেচ্ছাসেবক উপসমিতি তনয় ব্যাপারী অনুসন্ধান অফিসে আসবে, তোমাকে বিশেষ করে।
আমার মুখের কথা বিশ্বাস করেন না, বড় বড় জ্যোতিষীর কাছে শুনে দেখবেন। আপনি আমাকে একদিন 7 দিন।
হাবড়া থেকে এসছো মৌলি দেবনাথ, হাবড়া থেকে এসছো মৌলি দেবনাথ, মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধান অফিসের পাশে আসবে, তোমার জন্য তোমার লোক অপেক্ষা করছে।
হ্যাঁ, প্রচুর ভিড়, প্রচুর মানুষ এখানে আসেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে। অসাধারণ
কল্যাণগড় থেকে এসে রিকি বাগচি, কল্যাণগড় থেকে এসে রিকি বাগচি মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধান অফিসের ডান দিকে আসবেন, আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
অসাধারণ এই মেলা। বন্ধুরা, আমরা চলে এসেছি প্রায় একদম মেলার মাঠের সম্মুখে, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব হাবড়ার বাণীপুর। তো আমরা এখানে আপনাদের দেখাতে
হাবড়া থেকে এসছো মৌলি দেবনাথ, হাবড়া থেকে এসছো মৌলি দেবনাথ, মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধান অফিসের পাশে আসবে, তোমার জন্য তোমার বাড়ির লোক অপেক্ষা করছে।
তো আপনাদেরকে সামনে নিয়ে যাব এবং মেলার মাঠ টোটালটা দেখাবো। অসাধারণ লাগবে, অসাধারণ।
আনোয়ার বেরিয়া থেকে এসে মিনাজ বিশ্বাস, আনোয়ার বেরিয়া থেকে এসে মিনাজ বিশ্বাস মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধান অফিসের পাশে আসবে, তোমার জন্য তোমার বন্ধু অপেক্ষা করছে।
আপনারা আমাদের ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আমরা প্রত্যেকটা আইটেম আপনাদের দেখাবো, পুরো বাণীপুর মেলার টোটালটা দেখাবো, দুটো ভিডিওতে দেখাবো, পার্ট 1 ও পার্ট 2। আপনারা আমাদের সাথে থাকবেন। Thank you. এই আমরা চলে এসেছি অনেকটা এরিয়া জুড়ে এই বাণীপুরের মেলা। এই হলো বাণীপুরের মেলার মূল গেট। এখানে দুভাগে ভাগ আছে, আপনারা যেখান দিয়ে খুশি ঢুকতে পারেন ভেতরে, এবং প্রচুর এরিয়া। এই এরিয়া আমরা টোটালটা কভারেজ করব এবং আপনাদেরকে পুরোটাই দেখাবো। চারিদিক থেকে এখানে দুই দিক থেকে লোক আসছে। এই ঐতিহাসিক এবং পুরাতন বাণীপুর লোকোৎসব এই মেলা বহুজন সমাদৃত এবং টোটাল পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্ত থেকেই প্রায় মানুষ এই মেলার এখানে এসে ভিড় করে। এত আকর্ষণীয় মেলা আমাদের পশ্চিমবঙ্গের বুকে দ্বিতীয় এই হাবড়ার বাণীপুরের মেলা। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, আপনাদের টোটালটাই দেখাবো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত টোটাল মেলার মাঠ এবং যা যা আকর্ষণীয় কিছু আছে সবই আপনাদের আমরা দেখাবো।
ভিডিওটি পুরো দেখতে থাকুন, টোটাল মেলা আপনাদেরকে পুরোটাই দেখাবো। শুধু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে, আপনারা সত্যি খুব আনন্দ পাবেন, আমি এই আশা রাখি। Thank you very much. আমরা এখন এই গেট দিয়েই প্রবেশ করব। নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বিখ্যাত জায়গায়, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব হাবড়ার অন্তর্গত বাণীপুরের মেলা। এই জায়গাতে যে আকর্ষণীয় সমস্ত ব্যাপারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে সব দেখাবো, আপনারা দেখে অনেক আনন্দ পাবেন। এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা দেখলে টোটাল বাণীপুরের মেলার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের আমি দেখাতে পারবো। আপনারা নিজেরাও দেখে খুব আনন্দ পাবেন এবং বিস্ময়াভূত হবেন। তাই আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে বলছি। এখানে অনেকটা টাইম লাগবে আমাদের, এখনো এক থেকে দেড় ঘন্টা টাইম লাগবে পুরো মেলা ঘুরে দেখাতে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা মেলার মাঠের ভেতরে চলে এসেছি অলরেডি। আমরা এখন পরবর্তীতে আপনাদের সব দেখাতে থাকবো। Thank you. আমরা বাণীপুর মেলার যে মাঠ, সেই মাঠের ভেতরে প্রবেশ করেছি। দেখতে থাকুন আপনারা এবং অনাবিল আনন্দ উপভোগ করুন। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব হাবড়ার বাণীপুরের মেলা। কি কিছু কিনবে? এখানে সব রকমের অর্নামেন্টস রয়েছে। বাণীপুরের মেলায় আসলে আসলে কোনো কিছুর অভাব নেই, সব কিছু অ্যাভেলেবেল। কি পছন্দ হলো? চারিদিকে শুধু দোকান আর দোকান, এর কোনো পরিসমাপ্তি নেই, এ চলতেই থাকবে। বিভিন্ন রকমের সব পসরা রয়েছে এখানে। আপনাদের বাস্তবিক জীবনে দৈনিক যা কিছু প্রয়োজন সবই এই মেলার মাঠে পাওয়া যাবে। এই মেলা এতই আকর্ষণীয় যে পশ্চিমবঙ্গের সর্বত্র জায়গা থেকে, সব জেলা থেকে লোক এখানে আসেন।
বিজ্ঞাপন তৈরি করাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 62940406110।
এই হলো বাণীপুরের মেলা, বহু পুরনো এই মেলা।
অনলাইনে কাজ নেওয়া হয় এবং ডেলিভারি দেওয়া হয়।
আমরা অনেক ছোটবেলা থেকেই এই মেলায় এসে আনন্দ উপভোগ করেছি। তখনও যেমন ছিল তার থেকে কোনো অংশে কম নেই এই এখনের মেলা, সেম টু সেম।
চারিদিকে শুধু দোকান দোকান দোকান, বিভিন্ন আইটেমের দোকান। মানুষ বিভিন্নভাবে এখানে আনন্দ উপভোগ করে চলেছে।
মেলায় এসে যারা পাঁশকুড়া চপের খোঁজ করছেন তাদের উদ্দেশ্যে বলছি,
সমজিৎ, মুখটা খোলো। তুমি কোথায় এসছো?
বাণীপুর মেলায়।
হ্যাঁ, আচ্ছা, তো তোমার কেমন লাগছে এই মেলা দেখে?
বাণীপুর মেলায়। ভালো লাগছে।
তুমি তো ছোটোবেলাও এসছো, মনে আছে?
অনেক অনেক বছর আগে।
হ্যাঁ, অনেক বছর ছোটোবেলায় এসছিলে। যাই হোক, তাহলে ভালো লাগছে। আমরা এখন বন্ধুদের টোটাল দেখাবো। তুমি বন্ধুদেরকে বলে দাও সাবস্ক্রাইব করার কথা, ঘোষ টুরিস্ট।
হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং এই ভিডিওতে একটা লাইক করে দেবা এবং একটা কমেন্ট করে দেবা।
হ্যাঁ, তোমাদের চ্যানেলের নাম কি?
Ghosh tourist family.
হ্যাঁ, thank you. ঠিক আছে, আমরা এবার ওইদিকে আর যাবো না। ওইদিকে কোন দিকে? এখানে খুব সুন্দর আইনানুগভাবে অনেক সিকিউরিটির মধ্য দিয়ে এই আনন্দ, এই মেলার আনন্দ উপভোগ করে মানুষ। অসাধারণ ব্যাপার, দারুণ ব্যাপার। প্রচুর মানুষ এখানে এই আনন্দ উপভোগ করতে আসেন। আমরা এখন এখানে প্রচুর লোকের সমাগম, আমরা তার ভিতরে একটু ঢুকবো, আপনাদেরকেও দেখাবো টোটাল মেলার ফ্লেভার। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। বহু জায়গা থেকে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব হাবড়ার বাণীপুর, আমরা সেটা আপনাদেরকে পুরোপুরি দেখাবো।
সুবর্ণহাটি থেকে এসেছেন মল্লিকা, সুবর্ণহাটি থেকে এসছেন
আমার পিছন পিছন আছো, এই আমার পিছন পিছন এসো।
আপনারা জানেন আমাদের ঐতিহাসিক পিঠাঘরের সাক্ষী কত বাংলার স্বনামধন্য কত কবি,
সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবী,
বাংলার নেতা, মন্ত্রী ও বাংলার অগণিত সাধারণ মানুষ ও অসাধারণ ব্যক্তিত্ব সাক্ষী ওপার বাংলার ঐতিহাসিক ঢাকার পিঠাঘর। ওপার বাংলার ঐতিহাসিক ঢাকার পিঠাঘর।
এই ঢাকার পিঠা ঘরে নানা রকমের পিঠা পাওয়া যায়।
স্মরণিক উপসমিতির পার্থ চক্রবর্তী এবং শ্রেয়া চক্রবর্তী, আপনারা অবিলম্বে আপনাদের দপ্তরে চলে আসবেন।
এই শীতের মরশুমে
স্মরণিক উপসমিতি পার্থ চক্রবর্তী, শ্রেয়া চক্রবর্তী, আপনারা অবিলম্বে আপনাদের স্মরণিকার দপ্তরে চলে আসবেন।
একটা লেটেস্ট জায়গায় নিয়ে এলাম।
আমাদের ঢাকার পিঠা ঘরে খেয়ে দেখুন, খাইয়ে দেখুন।
আমাদের এই ঢাকার পিঠা ঘরে পাবেন ভাপা পিঠা,
বন্ধুরা, আমরা এখানে চলে এসেছি পিঠে ঘরে, অর্থাৎ এখানে ভ্যারাইটিস পিঠা পায়েস পাওয়া যায়, সেটা আপনাদের একটু দেখালাম।
পিঠা, সারা পিঠা, দুধ ভাপা, তিলের দুধে ভেজানো দুধ পাটি সাপটা।
Thank you. আসো বন্ধুরা, প্রচুর এরিয়া জুড়ে প্রচুর মানুষ, মানে হিসাবের বাইরে, আমি আনুমানিকও বলতে পারবো না এত মানুষ যে কতটা পরিমাণ মানুষ হতে পারে এখানে এই মেলাতে। এখানে খাবারের বিভিন্ন আয়োজন, রকমারি খাবারের আয়োজন, মানে বাঙালিয়ানা থেকে শুরু করে সব রকমের খাবারের আয়োজন এখানে রয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে খাবারের কি পসরা, চারিধারে দুধারে শুধু খাবার আর খাবার। মানুষ এখানে যা ইচ্ছা খুশি খেতে পারে, সব রকমের আয়োজন এখানে আছে। আমরা এর আগে আপনাদের দেখিয়েছিলাম মধ্যম গ্রামের রাসের মেলা, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব হাবড়ার এই বাণীপুরের মেলা, এটা দেখলে সত্যি আপনি আনন্দিত হবেন এবং অবাকও হবেন সাথে।
খেয়ে দেখুন, দারুণ লাগবে।
মেলার সেরা খাবার বাপনদার ভেলপুরি।
দেখুন, আমি এতটা চলে এসেছি,
দাদা, কাকা, কাকিমা, দাদু, ঠাম্মা সবাই মিলে খেয়ে দেখুন বাপনদার।
কত মানুষ এখানে রয়েছে।
অনুসন্ধান অফিসের ডান দিকে আসবেন, আপনার জন্য আপনার লোক অপেক্ষা করছে।
আমরা চলে এসেছি হাবড়ার বাণীপুরের মেলার মাঠের ঠিক সম্মুখ ভাগ ভেতরে অন্তঃস্থলে। এখানে খাবারের দোকান পাল্লাপাল্লিভাবে হাড্ডাহাড্ডিভাবে রয়েছে সর্বত্র। বিভিন্ন রকমের আনন্দ উপভোগের জায়গা এখানে রয়েছে।
বাণীপুর গার্লস হোস্টেলের প্রতীকা বোস আর পল্লবী মণ্ডল, বাণীপুর গার্লস হোস্টেলের প্রতীকা বোস আর পল্লবী মণ্ডল মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধান অফিসের পাশে আসবেন, আপনার জন্য আপনার লোক অপেক্ষা করছে।
এই ঘরে সাপ, এই ঘরে সাপ, মেয়ে ছেলে সাপ কথা বলে। এই বাচ্চা মেয়েটাকে দেখে যান, বাচ্চা মেয়েটাকে দেখে যান, এই ঘরে আছে, এই মেয়েটা আছে। বাইরে যেরকম ছবি দেখছেন, ঘরের ভেতরে সেরকম মেয়েটাকে জীবন্ত কথা বলতে দেখবেন।
মঞ্জুরহাটি থেকে এসেছেন মইনুল হক, মঞ্জুরহাটি থেকে এসেছেন মইনুল হক, মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধান অফিসের পাশে আসবেন, আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
মেয়েটার মুখ আছে, দেহটা সাপ আছে, মেয়েটা বেঁচে আছে, কথা বলে।
ডিস্টেন্স নিয়ে চলবা।
হ্যাঁ, প্রত্যেকে টিকিট প্রত্যেকের হাতে হাতে রাখবেন। হ্যাঁ, ভালো করে শুনবেন, মেয়েটা কথা বলবে এদিকে। আর টানো টানো।
আসো আসো, এখানে আসো।
অতি সুন্দরী সতীনাথ কন্যা, তোমার নাম কে?
দেখ হয়েছে হয়েছে।
মেয়েটার নাম বলছে মায়া।
বন্ধুরা, আমরা রয়েছি বাণীপুরের মেলার মধ্যে।
কি খাও?
আমরা এখন প্রচুর ঘুরবো, প্রচুর ঘুরবো, এখানে আনন্দ করব, এনজয় করব।
রোদ মধু, বাড়ি কোথায়? মেয়েটার বাড়ি সুন্দরবনে। মেয়েটার বয়স 10 বছর। খাওয়া দাওয়া 100 গ্রাম। মেয়েটার হাত নেই, পা নেই, পুরো শরীরটা আছে।
অনুসন্ধান অফিসে আসবেন, আপনার জন্য আপনার লোক অপেক্ষা করছে।
আর 250 চলতি চলতি যাবেন, দেখে আসবেন, কোনো সময় লাগবে না।
চাঁদপুর থেকে এসছেন মিন্টু, চাঁদপুর থেকে এসছেন মিন্টু, মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধান অফিসের পাশে আসবেন, আপনার জন্য আপনার লোক অপেক্ষা করছে।
এটা সব সময় চালু শুরু আরম্ভ। হ্যাঁ, টিকিট মাঝে, টিকিট মাঝে, টিকিট মাঝে।
বাণীপুর লোক উৎসবের ষষ্ঠ দিনে, এই সপ্তম দিনে মেলা প্রাঙ্গণে বহু মানুষের সমাগম ঘটেছে। আমাদের বিভিন্ন মঞ্চে অনুষ্ঠান চলছে। আমাদের পক্ষে বারবার নাম ধরে ঘোষণা করা সম্ভব না। যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছেন তারা অনুসন্ধান।
বন্ধুরা, আমরা এবার একটু ভেতরে প্রবেশ করছি। প্রচুর লোক এখানে, তার মধ্যে থেকে আমরা ঢুকে যাব। এই যে এখানে বন্ধুরা, ভিডিওগুলি দেখতে থাকো, অবশ্যই পরপর সব ভিডিও পাবে। Thank you. বন্ধুরা, আমরা এসেছি এই পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব হাবড়ার অন্তর্গত বাণীপুরের মেলা 2024। তো আজকে এখানে এসে সত্যি ভালো লাগছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পরিবেশ কত আনন্দিত এবং তো আপনারা
এই যে চরকা করতেছে না কেন, ওই যে নাগরদোলা গোল চাকার মতো।
আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের অন্তর্গত হাবড়া, অর্থাৎ উত্তর 24 পরগনা জেলার হাবড়া শহরের বাণীপুরের মেলা, যেটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। এই লোক উৎসব উপলক্ষে যে মেলা অবস্থিত হয়েছে, আমরা এসছি সেটি পুরো পরিদর্শন করতে।
চাপাগাছি থেকে এসেছেন কুতোয়ারি চাপাগাছি থেকে এসেছেন আর ইমরান, মেলা প্রাঙ্গণে থেকে থেকে অফিসের পাশে আসবেন, আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মানুষের সমাগম হয়েছে। পশ্চিমবঙ্গের সর্বপ্রান্ত থেকেই এই মেলার অনুষ্ঠান দেখতে আসেন সকল বাঙালি। এছাড়া আরও অন্যান্য জায়গার থেকেও মানুষজন এখানে আসছেন তারা এই মেলা উপভোগ করতে। এটি অনেক পুরনো ঐতিহাসিক এই মেলা।
মানিকতলা থেকে এসেছেন অপু দাস আর কার্তিক দাস। মানিকতলা থেকে এসেছেন অপু দাস, কার্তিক দাস, মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধান অফিসের ডান দিকে আসবেন, আপনার জন্য আপনার লোক অপেক্ষা করছে।
প্রচুর মানুষ এই মেলাতে মেলা উপভোগ করতে এসেছেন বিভিন্ন জায়গা থেকে।
মিতালি থেকে এসেছেন সমীর পাল। মিতালি থেকে এসেছেন সমীর পাল, মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধান অফিসের ডান দিকে আসবেন।
আপনারা এই বাণীপুরের মেলায় আসলে যে অভিনব এবং স্বর্গীয় সুখানুভূতি পাবেন, সেটি এখানে একবার না আসলে এটি সম্ভব না হৃদয়ঙ্গম করা। তাই আমার অনুরোধ, আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই হাবড়ার অন্তর্গত এই বাণীপুরের লোক উৎসবের যে মেলাটি আপনারা সবাই এসে একবার দেখে যাবেন এবং মনে অনেক আনন্দ পাবেন বলে আমি আশা রাখি। তাই আপনাদের এই মেলার প্রাঙ্গণে নিয়ে এসেছি এই অভূতপূর্ব আকর্ষণীয় ঐতিহাসিক ও পুরাতন মেলা দেখানোর জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব হাবড়ার বাণীপুরের মেলা। Thank you very much.
Anup Ghoshal মঞ্চ অর্থাৎ জনতা হলে পরিবেশিত হবে নৃত্যানুষ্ঠান।
আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের প্রত্যেকটি প্রান্ত বাণীপুরের মেলার সব কিছুই দেখাবো।
অনুপ ঘোষাল মঞ্চ অর্থাৎ জনতা হলে অনুষ্ঠিত হবে নৃত্যানুষ্ঠান পরিবেশনায় মীরা ড্যান্স ব্যালে গ্রুপ।
আমরা এখন আরও সামনে এগিয়ে যাচ্ছি, প্রচুর লোক, তার মধ্যে আমরা উপেক্ষা করে লোকের ভিড় উপেক্ষা করে আমরা এগিয়ে যাব।
যারা এই ব্যালে গ্রুপের নাচ দেখতে ইচ্ছুক তারা জনতা হলে গিয়ে আসন গ্রহণ করবেন।
এত সুন্দর মেলা, সত্যি এটি খুব ব্যতিক্রম। বাণীপুরের এই মেলা এতই আকর্ষণীয়। দেখুন মানুষের এখানে ঢলের অভাব নেই, প্রচুর মানুষ চারিদিক থেকে এসছেন এবং এই আনন্দ অংশগ্রহণ করার জন্য, আনন্দে অংশগ্রহণ করার জন্য। অসাধারণ পরিবেশ, অসাধারণ লাগছে। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে, কেমন লাগছে এই বাণীপুরে এসে?
ভালো লাগছে।
হ্যাঁ, কি বলছো তুমি, ভালো করে বলো।
ভালো লাগছে।
আচ্ছা, না এখানে কি হচ্ছে এখানে?
রোপের মতন ওইটাকে দেখতে যাবো, চলো।
যদি এরকম ঘলে না টিকিট পয়সা রিটার্ন। আগে এন্ট্রি মেলা খেলে দেখে যান। চলবে তিনখানা মারুতি কার, সঙ্গে চারখানা মোটর বাইক আলা।
অসাধারণ অসাধারণ।
আস্তে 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 আস্তে। এই লড়কা, এই রোকো রোকো
এখানে বাচ্চাদের বিভিন্ন রকম আনন্দ উপভোগ করার সামগ্রী রয়েছে।
बल्ले बल्ले
অসাধারণ ব্যাপার এগুলি।
दूर থাকে বাবা।
এছাড়াও বড়দের জন্য রয়েছে বিভিন্ন রকমের আইটেম। আমাদের এই হাবড়ার বাণীপুরের মেলার জন্য সত্য আমরা গর্ববোধ করি।
अरे जाओ जाओ
এত সুন্দর একটি মেলা আমাদের হাবড়াতে অবস্থিত।
जाओ बाबू, रुक जाओ, पहले टिकट वाले को जाने दो। हेलो, अरे टिकट ताड़ाताड़ी लिए लाओ।
কুমার শানুজির গানের সাথে এই জায়গার এই একটা রোমান্টিক পরিবেশ তৈরি হয়েছে।
सबर नहीं हो रहा है ना?
শানুজির গানের মাধ্যম দিয়ে এই বাণীপুরের মেলার মাঠে একটা রোমান্টিক পরিবেশ তৈরি হয়েছে।
आए रुको, पहले टिकट वाले को जाने दो शांति से, इसके बाद हटर पटर हटर पटर करना है ना। कल्लू रुक जाओ, घंटी लगाओ, घंटी लगाओ। हाँ हाँ सिग्नल दो। क्या बात है, क्या सोच रहे हैं? नहीं जाना है, देखना है, आ जाओ।
উঠবা,
पैसा नहीं लाए हैं तो कोई बात नहीं। हाँ यार दोस्त आए हैं ना, उसे ले लीजिए, घर में जाके दे दीजिएगा, मगर खेलवा रोज नहीं आएगा। देख के जाइए, देखिएगा तो बतलाइएगा और नहीं देखिएगा तो रात भर पछताइएगा।
ইলেকট্রিশিয়ান শিবরামদার যে কোনো দপ্তরের লোককে এখানে পাঠাবেন।
हाँ এই তো সামনে টিকিট, টাকা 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 টাকা।
দেখুন বাচ্চারা কিরকম আনন্দ করছে এখানে, অসাধারণ আনন্দ।
এই সামনে বাজারে
বাহ বাহ,
এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করো না, চিন্তা করলে মন খারাপ আর ভাবনা করলে রাত্রে শরীর খারাপ।
দেখি দিদি, দেখুন অবস্থা, বাচ্চারা কত আনন্দ করছে দেখুন।
হ্যাঁ এই মেলা আর মেলার বড় খেলা,
ওরে বাবা, কি মজা পাচ্ছে।
बिना देखे जाइएगा घर तो नींद नहीं आएगा रात भर। हाँ हाँ देख लीजिए।
চলো হ্যাঁ, কোন ওটা কি না না, ওটা বল পাবে তোমার।
चलेगी चलेगी और कोई दोस्तों है देखना चाहते हैं और देखने की तमन्ना है, आगे बढ़ जाएंगे दोस्तों।
উঠবা উঠবা, তুই উঠবি তো ওঠ, তুই ওঠ তাহলে।
ইলেকট্রিশিয়ান সুবল আপনার
चलेगी सामने बता देने के लिए
সমজ, এই সমজিৎ, এই সমজিৎ, সমজিৎ ওখানে উঠবে।
चलेगी दोस्तों की कमाल चालू और स्टार्ट किया जा रहा है।
হ্যাঁ দেখিস দেখিস সমজিৎ,
चलेगी।
জাপরাজ
তুমি কোথায় উঠবে?
জাপরাজ জাইন মেলা প্রাঙ্গণে
হ্যাঁ যাও, ভালো করে হাত দেখাবে। হ্যাঁ যা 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 যা,
বাড়ির লোক অপেক্ষা করছে।
বোঝে না, এগিয়ে যা, ওই যখন খালি হবে উঠে পড়বি। সমজিৎ বাণীপুরে, এই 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 এইদিকে বস, এইদিকে বস, এইদিকে বস, সাঁতারে এইদিকে বসতে পারতিস, এইদিকে এইদিকে এইদিকে।
তারিকুল ইসলাম বলে একটি 10 বছরের প্রাঙ্গণে হারিয়ে গিয়েছে।
সমজিৎ একটু এই দোলনায় চড়ছে।
কোনো সহৃদয় ব্যক্তি বাচ্চাটিকে পেয়ে থাকেন তাহলে অনুসন্ধান অফিসে নিয়ে আসবেন। তারিকুল ইসলাম 10 বছর বয়স, একটি বাচ্চা মেয়ে মেলা প্রাঙ্গণে হারিয়ে গিয়েছে।
ফাঁকা রয়েছে রে, এগুলো ফাঁকা রয়েছে, কি সুন্দর।
যদি কেউ সহৃদয় ব্যক্তি বাচ্চাটিকে পেয়ে থাকেন অনুসন্ধান অফিসে যোগাযোগ করবেন।
ওদের অভাব। ওরে বলবা, ওরে বলবা যে তুই পাল্টে নে, পাল্টে নে
গুরুগ্রাম থেকে রাজ মেলা প্রাঙ্গণে দেখে দেখে অনুসন্ধান অফিসের পাশে আসবে।
দাদা।